সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর পরিবেশ বিষয়ের এখান থেকে ডোকরার থেকে নিয়ে, পরিষ্কার। তাহলে প্রথম প্রশ্নটা আছে যে ডোকরা কি জিনিস, পরিষ্কার। এখানে দেখো এই পিতলের তৈরি যে জিনিস আছে এগুলোকেই কি বলা হয়, ডোকরা বলা হয়, পরিষ্কার। নিচে লেখা আছে, প্রশ্নগুলো আমরা আলোচনা করবো একটু পরে, তবে বুঝে নাও একটু। তাহলে ডোকরা কি জিনিস বুঝলাম আমরা, পিতলের জিনিস, মানে পিতল দিয়ে যেসব জিনিস তৈরি তাদের কি বলা হয়, ডোকরা, পরিষ্কার। তাহলে দেখো এখান থেকে প্রথম প্রশ্নটা লিখবে, তাহলে এখান থেকে প্রথম প্রশ্নটা লিখবে পিতল ঢেলে নানান ধরনের মূর্তি তৈরি করতে কি লাগে? উত্তর হবে মৌ মোম ও ধুনোর ছাঁচ, পরিষ্কার। মৌ মোম মানে কিন্তু এখানে, মৌ মোম মানে কিন্তু এখানে বোঝাচ্ছে তোমার মৌমাছির ওই যে মোম পাওয়া যায়, মানে মৌচাক থেকে যে মোম পাওয়া যায়, পরিষ্কার। আর এই ধুনোর ছাঁচ তোমরা তো সকলে দেখেছো, এর আমি বলছি না, পরিষ্কার। তাহলে এই প্রশ্নটাই কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে পিতলের মূর্তি তৈরি করতে কি কি লাগে, উত্তর কি হবে মৌ মোম আর ধুনোর ছাঁচ, বোঝা গেল। তাহলে এটা একইভাবে এখান থেকে আরেকটা প্রশ্ন লিখবে, কি লিখবে যে পিতলের মূর্তি কোন এলাকায় তৈরি হয়, কি লিখবে পিতলের মূর্তি কোথায় তৈরি হয়, উত্তর লিখবে বাঁকুড়া ও বর্ধমানে। কি লিখবে প্রশ্নটা, পিতলের মূর্তি কোথায় তৈরি হয়, উত্তর লিখবে বাঁকুড়া ও বর্ধমানে। পরের প্রশ্নটা লিখবে ডোকরা কি, এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, প্রতিবার আসে পরীক্ষায়। কি লিখবে, পিতলের তৈরি জিনিসকে ডোকরা বলা হয়, পরিষ্কার, প্রথমেই তো বললাম। তাহলে পিতলের তৈরি জিনিসকে কি বলা হয়, ডোকরা বলা হয়, বোঝা গেল। এর পরের প্রশ্নটা লিখবে কয়েকটি ডোকরার উদাহরণ দাও, পরিষ্কার। তাহলে আমরা ডোকরা সম্পর্কেই একটু আগে জানলাম কি পিতলের তৈরি জিনিসকে কি বলে, ডোকরা বলে। তাহলে পিতল দিয়ে কি কি তৈরি হয়, তোমার কলসি আছে, তারপর প্রদীপ আছে, তারপর তোমার চাল মাপার কৌটো আছে, পরিষ্কার। আরো অনেক জিনিস আছে, মূর্তি তৈরি হয়, একটু আগেই আমরা জানলাম, পরিষ্কার। তাহলে এইগুলো কি সব ডোকরার উদাহরণ। তাহলে তোমরা ইচ্ছা মতো লিখে নেবে, এখান থেকে কয়েকটা ভালো উদাহরণ আছে এইগুলো লিখে নেবে। কি পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজললতা, চাল মাপার কৌটো, মূর্তি, পরিষ্কার। এগুলো সব কি দিয়ে তৈরি, পিতল দিয়ে, ওই জন্য এগুলোকে কি বলছে, ডোকরা বলছে, পরিষ্কার। তাহলে পরে প্রশ্নে যাওয়া যাক। তাহলে এর পরে প্রশ্নটা লিখবে কর্মকার কি, পরিষ্কার। এই প্রশ্নটা কিন্তু খুব আসে, প্রতিবার প্রায় পরীক্ষায় আসে। তাহলে কি লিখবে প্রশ্নটা, কর্মকার কি, উত্তর লিখবে যারা লোহার জিনিস তৈরি করে তাদের কর্মকার বলে, পরিষ্কার। আমরা সোজা ভাষায় কি বলি, কামার বলি। যারা লোহার জিনিস তৈরি করে তাদের কি বলে, কামার বলে, কিন্তু এটাকে ভালোবাসায় কি বলে, কর্মকার, পরিষ্কার, বোঝা গেল। তাহলে পরে প্রশ্নে যাওয়া যাক। লিখবে প্রশ্নটা ডোকরার কাজ করেন যারা তাদের কি বলা হয়, একদম যা আছে এটা দেখে দেখে লিখে দেবে। ডোকরার কাজ করেন যারা তাদের কি বলা হয়, উত্তর কি লিখবে মালাহার, শ্যাকরা, ঢেপ্পো, পরিষ্কার। আগের দিন কিন্তু আমরা পড়েছিলাম মালাকার, মালাকার মানে কি, আগের দিনের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যারা সোলার কাজ করে তাদের কি বলা হয়, মালাকার। আর এখানে কি বলছে মালাহার, দুটো জিনিস কিন্তু বানান আলাদা। আগের দিন ছিল ময়াকার লয়াকার মালা, কয়াকার রকার, এখানে কিন্তু মালাহার, পরিষ্কার। তাহলে এইগুলো কিন্তু গোলালে হবে না। যারা সোলার কাজ করে তাদের কি বলা হয়, মালাকার, আর যারা ডোকরা মানে পিতলের জিনিসের কাজ করে তাদের কি বলা হয়, মালাহারও বলা হয়, শ্যাকরাও বলা হয়, ঢেপ্পও বলা হয়, পরিষ্কার। তাহলে প্রশ্নটা কি লিখবে আর একবার পরিষ্কারভাবে বলে দিই, ডোকরার কাজ যারা করেন তাদের কি বলা হয়, উত্তর লিখবে মালাহার, শ্যাকরা, ঢেপ্পো, যে কোনো একটা দিলে হবে, তিনটাই তুমি মুখস্থ করে রাখবে, পরিষ্কার। এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে মালাহার কি, উত্তর কি লিখবে ডোকরার কাজ করেন যারা তাদের কি বলা হয়, মালাহার বলা হয়। বোঝা গেল? তাহলে লিখে নেবে এটা। একইভাবে তুমি বলতে পারো যারা পিতলের কাজ করে তাদের কি বলা হয়? মালাহার বলে। মানে এক প্রশ্ন তিন চার রকম ভাবে লেখা যায় উত্তর, বুঝতে হবে তোমাকে, পরিষ্কার। তাহলে পরের প্রশ্নে যাওয়া যায়। তাহলে এর পরের প্রশ্নটা লিখবে আলপনার কাজ কোথায় দেখা যায়? উত্তর লিখবে কি দেয়াল বা মেঝেতে। তোমরা অনেকে দেখেছো অনুষ্ঠানে কি দেয়ালে অথবা মেঝেতে নানান ধরনের ছবি অথবা ডিজাইন তৈরি করা হয়, তাকে কি বলা হয়? আলপনা বলা হয়, পরিষ্কার। তাহলে প্রশ্নটা কি লিখবে? আলপনার কাজ কোথায় দেখা যায়? উত্তর হবে দেয়াল ও মেঝেতে। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যায়। এইবার আমরা আলোচনা করব কত রকম উপাদান নিয়ে। তাহলে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা যাক। তাহলে প্রথম প্রশ্নটা লিখবে এখান থেকে কাগজ কি থেকে তৈরি হয়? কি লিখবে? কাগজ কি থেকে তৈরি হয়? উত্তর লিখবে বাঁশ থেকে, পরিষ্কার, বোঝা গেল? তাহলে এর পরের প্রশ্নটা লিখবে পালিত প্রাণী থেকে কি কি পাওয়া যায়? কি লিখবে? পালিত প্রাণী থেকে কি কি পাওয়া যায়। পালিত প্রাণী মানে আমরা কি বুঝবো? যে তার মানে আমরা যেগুলো পুষি, তাহলে আমরা কি পুষি? গরু, তারপর ছাগল, তাই তো? তাহলে এগুলো থেকে কি পাওয়া যায়? ডিম, দুধ, পশম, রেশম, এইগুলোই পাওয়া যায়। তাহলে লিখে নেবে তোমরা। তাহলে কিন্তু মানেটাকে বুঝতে হবে। তাহলে প্রশ্নটা কি লিখবে? পালিত প্রাণী থেকে কি পাওয়া যায়? উত্তর কি হবে? ডিম, দুধ, পশম, রেশম। বোঝা গেল? তাহলে এইগুলো লিখে নেবে, বোঝা গেল? তাহলে এই প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে যে ডিম, দুধ, পশম, রেশম কি থেকে পাওয়া যায়? উত্তর হবে পালিত প্রাণী। তাহলে পালিত প্রাণী মানে আমরা এক কথায় কি বুঝলাম? যেগুলো ধরো বাড়িতে পোষা হয়। তাহলে এরকম কি আছে? গরু, ছাগল, তাই তো? তাহলে এগুলো বুঝে রাখবে এটা। তাহলে পরে প্রশ্নে যাওয়া যাক। এইবার আমরা আলোচনা করব কোনোটা বাড়িতে তৈরি, কোনোটা কারখানায়, পরিষ্কার। তাহলে এখান থেকে কি কি প্রশ্ন আলোচনা করব চলো দেখে নেওয়া যাক। এই প্রশ্নটা এখান থেকে কি লিখবে? কুটির শিল্পকে। উত্তর লিখবে বাড়ির মধ্যে যে শিল্প গড়ে ওঠে তাকে কি বলা হয়? কুটির শিল্প বলে। তোমরা থ্রিতে পড়ে এসেছিলে, পরিষ্কার। তাহলে কুটির শিল্পের আরেক নাম কি? ক্ষুদ্র শিল্প। এগুলো তোমরা থ্রিতে পড়ে এসেছিলে, এগুলো আমি ডিটেলসে বলছি না, তোমরা লিখে নেবে একটু খাতায়। তাহলে কি লিখবে? কুটির শিল্পকে। উত্তর লিখবে বাড়ির মধ্যে যে সকল শিল্প তৈরি হয় তাকে কি বলা হয়? কুটির শিল্প। বোঝা গেল? এটা আর একটু ভালোভাবে লিখলে কি হবে? বাড়ির মধ্যে যে সকল শিল্প গড়ে ওঠে এবং যন্ত্রপাতি কম লাগে তাকে কি বলা হয়? কুটির শিল্প বলা হয়। বোঝা গেল? আর কুটির শিল্পের আরেক নাম কি? ক্ষুদ্র শিল্প। পরিষ্কার। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্নটা লিখবে যে কুটির শিল্পের কয়েকটা উদাহরণ দাও। এই যেরকম আছে ধূপ বানানো, চানাচুর, তারপর জ্যাম, জেলি, আচার, কাপড় বোনা, পরিষ্কার। এগুলো কি ক্ষুদ্র শিল্প। বোঝা গেল? তাহলে এইগুলো ক্ষুদ্র শিল্প মানে কি? কুটির শিল্প। কেন কুটির শিল্প বলছে? কারণ এইগুলো তৈরি করতে বড় বড় মেশিনও লাগে না, অনেক অনেক লোকও লাগে না, পরিষ্কার, বোঝা গেল? তাহলে এইগুলো কি সব কুটির শিল্পের উদাহরণ, পরিষ্কার। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। তাহলে এখানে এই যে ছক আছে এখান থেকে এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকে কিভাবে আসবে প্রশ্ন সেটা আমি বলছি। তাহলে লিখবে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় তাঁত শিল্প দেখা যায়। কি লিখবে? পশ্চিমবঙ্গের কোথায় কোথায় তাঁত শিল্প দেখা যায়। পরিষ্কার। তাঁত মানে যাতে শাড়ি বোনা হয়, পরিষ্কার। আগের দিনই আমি আলোচনা করেছিলাম তোমাদের, তাই তো? শাড়ি যে যন্ত্রে বোনা হয় তার নাম কি? তাঁত। পরিষ্কার। তাহলে কি লিখবে প্রশ্নটা? পশ্চিমবঙ্গের কোথায় কোথায় তাঁত শিল্প দেখা যায়। উত্তর হবে হুগলির শ্রীরামপুর, ধনেখালি, নদিয়ার নবদ্বীপ। আরও আছে সেগুলো আমি বলছি না, এই কটা করলেই যথেষ্ট।
তাহলে প্রশ্নটা কি লিখবে? পশ্চিমবঙ্গের কোথায় কোথায় তাঁত শিল্প দেখা যায়? হুগলি, শ্রীরামপুর, ধনেখালি, নদিয়া, নবদ্বীপ। এই প্রশ্নটাই কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে ধনেখালি কিসের জন্য বিখ্যাত? উত্তর হবে কি তাঁত শিল্প। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। উত্তর লিখবে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় রেশম শিল্প দেখা যায়? উত্তর হবে মালদা, সুজাপুর, কালিয়াচক। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটাই কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে কালিয়াচক কিসের জন্য বিখ্যাত? উত্তর হবে কি রেশম শিল্প। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্নটা লিখবে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় মৃৎশিল্প দেখা যায়? মৃৎশিল্প মানে এক কথায় তুমি মনে রাখবে তো মানে মাটি দিয়ে যে সকল শিল্প তৈরি হয়, মানে মাটি দিয়ে মূর্তি বানানো, কলসি তৈরি করা, এগুলোকে কি বলা হয়? মৃৎশিল্প বলা হয় ভালোবাসায়। পরিষ্কার? তাহলে মাটি দিয়ে মানে যেখানে কাজ হয়, মানে মাটির মাধ্যমে যে সকল শিল্প, শিল্প মানে কাজ এক কথায় ধরে রাখবে, গড়ে ওঠে, তাকে কি বলা হয়? মৃৎশিল্প। পরিষ্কার? তাহলে দেখো এখানে কি বলছে, পশ্চিমবঙ্গের কোথায় কোথায় মৃৎশিল্প দেখা যায়? পরিষ্কার কি লিখবে? কলকাতার কুমোরটুলি, নদিয়ার কৃষ্ণনগর। পরিষ্কার? এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঘুরিয়ে আসতে পারে যে কলকাতার কুমোরটুলি কি জন্য বিখ্যাত? মৃৎশিল্প। পরিষ্কার? মৃৎশিল্প মানে কলকাতার কুমোরটুলি এলাকায় প্রচুর ঠাকুর তৈরি হয়, ওই ঠাকুর কিন্তু বিদেশে বলছি কেন, মানে বাইরে বিখ্যাত, ভীষণ বিখ্যাত। কলকাতার কুমোরটুলি অঞ্চলে যে তোমার ঠাকুর তৈরি হয় সেগুলো কিন্তু খুব বিখ্যাত, বাইরের বাইরের লোক এসে নিয়ে যায়। পরিষ্কার? তাহলে এই প্রশ্নটা কিন্তু প্রতিবার প্রায় আসে যে কলকাতার কুমোরটুলি কি জন্য বিখ্যাত? উত্তর কি হবে? মৃৎশিল্প। তাহলে পরে প্রশ্নে যাও। পরে প্রশ্নটা লিখবে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় গালা শিল্প দেখা যায়? পরিষ্কার? উত্তর লিখবে পুরুলিয়ার ঝালদা, বাঁকুড়া, সোনামুখী। পরিষ্কার? এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে বাঁকুড়ার সোনামুখী কি জন্য বিখ্যাত? উত্তর হবে কি গালা শিল্প। বোঝা গেল? এখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট কিন্তু এইটা, কলকাতার কুমোরটুলি কি জন্য বিখ্যাত? মৃৎশিল্প। মৃৎশিল্প মানে মাটি দিয়ে যে সকল শিল্প তৈরি হয়, মানে মাটি দিয়ে যে সকল শিল্প গড়ে ওঠে, যেরকম কি মূর্তি, মাটি দিয়ে মূর্তি তৈরি করা, কলসি তৈরি করা। পরিষ্কার? বোঝা গেল? তাহলে এটা। এইবার এর পরে প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটা একদম খাতায় লিখে নেবে, প্রতিবার পরীক্ষা আসে। কি লিখবে? রেল ইঞ্জিন তৈরির কারখানা কোথায় আছে? ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এটা, প্রতিবার পরীক্ষা আসে। কি লিখবে? রেল ইঞ্জিন তৈরির কারখানা কোথায় দেখা যায়? উত্তর হবে চিত্তরঞ্জনে। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, বারবার বলছি এটা। রেল ইঞ্জিন তৈরির কারখানা কোথায় দেখা যায়? উত্তর হবে চিত্তরঞ্জনে। তাহলে পরে প্রশ্নে যাওয়া যাক। তাহলে এখান থেকে প্রশ্নটা লিখবে কি, কোথাকার পোড়ামাটির কাজ বিখ্যাত? পরিষ্কার? উত্তর হবে বাঁকুড়ার। বোঝা গেল? ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এটা। কোথাকার পোড়ামাটির কাজ বিখ্যাত? উত্তর হবে কি বাঁকুড়ার। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। এর পরের প্রশ্নটা লিখবে এখান থেকে, কোনো জিনিস তৈরির সময় প্রথমে ওই জিনিসটার একটা ড্যাশ বানাতে হয়। উত্তর কি লিখবে? ছাঁচ। পরিষ্কার? ছাঁচ মানে এক কথায় ডিজাইন। পরিষ্কার? ধরো তুমি একটা কোনো জিনিস তৈরি করতে গেলে, মানে কোনো একটা ঘর তৈরি করবে তোমাদের বাড়িতে, তোমার বাবার কাছে জেনে দেখবে যে তার একটা ডিজাইন তৈরি করে ইঞ্জিনিয়ারের কাছ থেকে, ওই ডিজাইনকে কি বলা হয়? ছাঁচ বলা হয়। বোঝা গেল? তাহলে ছাঁচ মানে এক কথায় সোজা ভাষায় ধরে রাখবে ডিজাইন। পরিষ্কার? তাহলে আমরা কি বুঝবো যে কোনো জিনিস তৈরির সময় প্রথমে জিনিসটার কি করতে হয়? ডিজাইন তৈরি করতে হয়, মানে ছাঁচ বানাতে হয়। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। এর পরের প্রশ্নটা লিখবে বেতের টেবিল, চেয়ার, আলোর স্ট্যান্ড কোথায় পাওয়া যায়? কি লিখবে? বেতের টেবিল, চেয়ার, আলোর স্ট্যান্ড কোথায় পাওয়া যায়? উত্তর হবে কি সিকিমে। বোঝা গেল? বেত মানে কিন্তু এই ছবিতে নিচেই দেওয়া আছে, এইটাই কি বেতের ছবি। বোঝা গেল?
তাহলে কোথায় কোথায় বেতের টেবিল চেয়ার আলুর স্ট্যান্ড পাওয়া যায়? সিকিমে। বোঝা গেল। তাহলে পরের প্রশ্নটা লিখবে, কোথাকার মানুষ ভালো আলপনা দিতে পারে? কি লিখবে? কোথাকার মানুষ ভালো আলপনা দিতে পারে। পরিষ্কার। উত্তর লিখবে লাল মাটির দেশের মানুষ। পরিষ্কার। একটু আগে আমরা জানলাম আলপনা মানে কি, ওই সে মেঝেতে অথবা দেয়ালে ডিজাইন করা কি কি বলে? আলপনা বলে। তাহলে আলপনা কোথাকার মানুষ ভালো দিতে পারে? লাল মাটির দেশের মানুষ। লিখে নেবে এটা। তাহলে পরে প্রশ্নে যাওয়া যাক। তাহলে এর পরের প্রশ্নটা লিখবে এখান থেকে, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কি লিখবে? পটচিত্র কি? কি লিখবে প্রশ্নটা? পটচিত্র কি? এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। উত্তর লিখবে মাটির বাড়ির দেয়ালে আঁকা ছবিকে পটচিত্র বলে। কি লিখবে? মাটির বাড়ির দেয়ালে আঁকা ছবিকে পটচিত্র বলে। পরিষ্কার বোঝা গেল। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা কিন্তু ঘুরে আসতে পারে। কিভাবে আসবে? যে মাটির বাড়ির দেয়ালে আঁকা ছবিকে ড্যাশ বলে। উত্তর কি হবে? পটচিত্র। বোঝা গেল। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.